রিয়ন, রিয়ন কোথায়?
কি হয়েছে?
রিয়ন কই?
রিয়ন হয়েছে ঘরে,
এত ডাকলাম গাড়িটা ওঠার জন্য, রিয়ন কোথায়? কি করে?
ঘরে বসে আছে। কি বলো,
তুমি কি করছো? এ সাত দিন কি সোফা বসে থাকো নাকি?
সারাদিন বসে থাকি? সারাদিন যদি বসে থাকি তাহলে কাজ করে কে?
সোফা? রিয়নের মা?
হুম, ঠিক আছে রিয়ন।
ওই যে রিয়ন চলে আসছে, এই যে রিয়ন চলে আসছে আমাদের। রিয়নকে অনেকক্ষণ ডাকছি, কথা সে আমার সাথে একটু লুকোচুরি খেলছিল। বাবা তুমি কি করো?
আমি বসে রয়েছি,
খাইছে কিছু সন্ধ্যায়?
ভাত খাইছি।
ভাত খেয়েছো? তোমার জন্য কিন্তু কি আছে জানো?
কি?
তুমি স্যুপের কথা বলছিলে, তোমার জন্য স্যুপ নিয়ে আসছে। এক একটা জিনিস ধরো, আরেকটা সুন্দর একটা জিনিস, পালং শাক ধরো,
হুম, দাও। শীতের ভিতরে পালং শাক না খেলে পরে একদমই ভালো লাগে না, মনেই হয় না যে শীত চলে আসছে।
একেবারে টাটকা পালং শাক, টাটকা পালং শাক। এই যে এটা হচ্ছে রিয়নের স্যুপ, রিয়নের স্যুপ অনেকগুলি, দশটা স্যুপ এখানে।
আর পালং শাক দেখলেই মনে হয় যে শীত চলে আসছে। ও, ভাত টাত খাচ্ছে না তো, মেডিসিন।
আর এই যে তোমার মেডিসিন। বাবা তোমার জন্য স্যুপ নিয়ে আসছি, খুব
ঠিক আছে।
দেখছি।
টেস্টি, আমাকে একটু দিও।
ঠিক আছে।
হুম,
তো এখন একটু বলো, তোমার সন্ধ্যা সন্ধ্যার পরে তুমি কি করলা?
সারাদিন কাজ করতে করতে ঘুমে চলে আসছে।
বিকেলের পরে, সন্ধ্যার পরে?
হ্যাঁ, সন্ধ্যা পরে কি করলাম?
হুম,
সন্ধ্যার পরে ছেলে হচ্ছে মেডিসিন দিয়েছি, ভাত খাওয়াইছি, তারপরে হচ্ছে নিজে চা খেয়েছি, আমরা আদা চা খাইছি।
আমার জন্য রাখো নি?
না, ডক্টর হচ্ছে বলেছে
আমি আজকে স্বপন দাদার সাথে প্রায় এক ঘন্টা এটা নিয়ে কথা বললাম।
এইটা নিয়ে।
হুম, এক ঘন্টা। দাদা
স্বপন দাদা। হ্যাঁ আচ্ছা,
উনি বললাম, আমি বললাম দাদা এই ব্যাপারে কী করা যায় একটু বলেন। তো বললো যে কী করছিলাম?
হুম হুম।
আমি বললাম যে অনেক কিছুই, এখন একটু আপনার সাথে আলোচনা আছে। বললো তাহলে বসো, বসলাম। স্যুপটা কিন্তু রাতে খাবা কেমন?
ঠিক আছে, শুধু বেশি গরম।
না, রাত্রে তো খা খাবেও না, ভাত খাওয়াবো সন্ধ্যাবেলা। অল্প ভাত খাইছে আজকে সারাদিন, অল্প অল্প না খাওয়ালে পরে হচ্ছিল না। তা হচ্ছে অল্প ভাত খাওয়া দিয়েছে, এখন রাত্রে ও খাবেও না। হ্যাঁ, তা স্যুপ নিয়ে এসে ভালো হয়েছে, স্যুপটা করে দেবো মানে এই যে এখনই করে দেবো, কেটে ঘুমায় যাবে আবার।
ও ওই যে রিয়নের টিস্যু লাগে শাসন না, আমার ডায়েরিটা এখানে থাক। আচ্ছা এখানে থাকুক আমার ডায়েরিটা, কেমন ভালো হবে।
হুম,
টিস্যু। ও মুড়ি আর চানাচুর খেয়েছিলে তোমরা?
আমি খাইনি।
ও খায় না তো কিছু, সব আমি খাই।
না আমারটা কই,
নাই।
আর এই যে পালং শাক, এই পালং শাক মানে পালং শাক দেখলে মনে হয় যে শীত চলে আসছে।
কার এটা পেন?
ওটা তুমি আমাকে গিফট করছিলে।
ও হ্যাঁ, মনে গেছে।
পালং শাকটা খুব ভালো লাগে, আর এটা দেখলে আমার
তাহলে পালং শাক একটু সবজি রান্না করবা, সে খাবো।
শীত শীত লাগে। শীতের মানেই ভালো ভালো সবজি, তাই না?
আচ্ছা আমাদের তো একটু বাড়ির কাজ আছে তাই না? তো চলো বাড়ির কাজটা সেরে আসি।
হুম, বাইরে কাজ আছে আজকে।
গোছানো সব?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু গোছানো আছে, চলো তাহলে যাই।
আসো যাই।
আচ্ছা চলো।
চলো।